এখানে সার বারাম খানা, সেখানে সার বারাম খানা, এখানে সার বারাম খানা।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, বাউল সম্রাট ফকির লালন শাহের এই আধ্যাত্মিক বাণীকে ধারণ করে কুষ্টিয়ার ছেউড়িয়ায় শুরু হচ্ছে লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। প্রথমবারের মতো তিন দিন ব্যাপী জাতীয়ভাবে পালিত হবে উৎসবটি।
শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। এখানে সার বারাম খানা, সেখানে সার বারাম খানা, এখানে সার বারাম খানা।
আঠারোশো নব্বই সালের পহেলা কার্তিক আধ্যাত্মিক সাধক ফকির লালন শাহ পরলোক গমন করেন। তারপর থেকেই lalon অনুসারীরা প্রথমে ব্যক্তিগতভাবে, পরে জেলা প্রশাসন ও lalon একাডেমির উদ্যোগে প্রতি বছর এই তিরোধান দিবস পালন করে থাকে।
আমরা এখানে আসি এবার না বহুদিন তিন আসা যাওয়া করি, তা নিম্ন চল্লিশ বছর তো হবেই, তা বেশি ছাড়া কম না। তো সাইজের এই অনুষ্ঠানের এক মাস দু মাস আগে থেকে নিয়ে আমাদের মনের ভেতরে মানে ছটফট ছটফট করে যে কখন যাব কখন যাব, না আসা পর্যন্ত আমাদের মনই শান্তি হয় না। যেমন সাইজের এই কাছে আসলে আমাদের আত্মা ঠান্ডা হয়, শুদ্ধিত হয় এবং আমরা অনেক জ্ঞানের আমরা পাই বিভিন্ন সাধুগুরুর কাছ থেকে এবং সাইজের কৃপাতেও আমরা কিছু পাই।
বিভিন্ন জায়গাতে আমরা একত্রিত হই। এটা মিলন ক্ষেত্র, বছরে এটা ফিস দিন সাইজের পয়লা কার্তিক সবাই জানে, যার কারণে লোক সমাগম একটু বেশি হয়, সাধুগুরু আগমন হয়, আত্মার কথা হয়, মিলন হয়, দেখা হয়। অনেকেই গতবার দেখেছে, এবার আর তাদের দেখবো না, হয়তো হারাই গেছে। আমিও হয়তো এবার কথা বলছি, সামনেবার হয়তো কথা বলতে পারবো না, হারাই যাব। হয়তো আমার সাথে যার খাতে আসে এসে জায়গাটা দেখবে যে মাহাত্মা ফকির এই জায়গায় বসে থাকতো, এখন আর নাই। যেমন আমার সাইজে ওখানে বসে থাকতো, সবাই দেখতো, এখন এসে দেখছে আর নাই। এখন কী হইলো, আর সাইজে উঠে গেছে। ও একটু দুঃখ প্রকাশ করলো। যারা খুব বন্ধুত্ব আত্মার আত্মীয় ছিল তারা একটু চোখের পানিটাও ফেলাই।
কারণ এখানে আসলে জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, জ্ঞান চর্চা হয়, জ্ঞানীদের সংস্পর্শে থাকা যায়। কারণ দুনিয়াবি যাতনা, এই যাতনার বাইরে এসে জ্ঞান চর্চা করে নিজের মনুষ্যত্ব এবং মানবিক চেতনাকে জাগ্রত করা, এটাই এই জন্য এখানে আসা। কারণ এখানে সারা বিশ্ব থেকে অনেক জ্ঞানীগুণী আধ্যাত্মিক সাধক মহাপুরুষ অবতার এখানে আসে, তাদের কাছে আমরা আলোপ্রাপ্তি হওয়ার জন্য এখানে আসি।
এবারের অনুষ্ঠান যৌথভাবে আয়োজন করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, কুষ্টিয়া জেলা প্রশাসন ও lalon একাডেমি। আগামীকাল সন্ধ্যায় এই উৎসবের উদ্বোধন করবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকী।
যা সইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, যা সইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, বুঝিও না বুঝতে নারী।
প্রতিদিন রাতেই আখড়াবাড়ির মূল মঞ্চে অনুষ্ঠিত হবে আলোচনা সভা ও সেই সাথে পরিবেশিত হবে lalon একাডেমি ও দেশ বরেণ্য বাউল শিল্পীদের গান।
যেখানে সার বারাম খানা, সেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা।
আচ্ছা, এখানে সব মিলিয়ে বারবার আসি, কারণ lalon তো মানব ধর্ম নিয়ে কাজ করে গেছেন, মানবতার গান গেয়েছেন। তো এই যে সব ধর্ম বর্ণ সব কিন্তু নির্বিশেষে সবাই কিন্তু লালনই আসে এবং সবাই একত্রিত হয়ে কিন্তু লালনের কথা বলেন, লালনের শিক্ষাটা সবাই দেখতে পারেন। তো এই বিষয়টা খুবই ভালো লাগে এবং এর জন্যই বারবার এখানে দেখতে আসি।
আমরা সবসময় লালনের কাছাকাছি থাকি, মাজারের কাছাকাছি থাকি, ঘোরাফেরা করি। আমরা বিভিন্ন রকমের মানুষ দেখতে পাই। এখন এই এখানে এসে যে মানুষগুলো কি শিক্ষা নিচ্ছে এবং সাঁইজি তার বাণীতে কি কি বলে গিয়েছেন সেটা আমরা মূলত এগুলো মেনে চলতে পারছি কি না সেটাও অনুসরণ করি। এবং।
আখড়াবাড়ির পাশে কালী নদীর তীরে বসেছে বিশাল lalon mela, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মিলন মেলা হচ্ছে ভক্ত ও দর্শনার্থীদের। জাতীয়ভাবে লালনের তিরোধান দিবস পালিত হওয়ায় গর্বিত ও নির্বিঘ্ন উৎসব নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
এটা কিন্তু শুধু ঢাকা বা কুষ্টিয়াতে হচ্ছে না, প্রত্যেক জেলা প্রশাসকের কাছে অন্যান্য দেশের যেসব যে সকল জেলা প্রশাসক আছে, আমরা যেমন রবীন্দ্র জয়ন্তীতে কিছুটা হলেও আলোচনা সভা বাড়ি করি, এবার কিন্তু সব জেলায় কিন্তু এই লালনের জীবন আদর্শ, তার যে যে কর্মকাণ্ড, এটা সম্বন্ধে আলোচনা হবে এবং সাথে সাথে তার যে সঙ্গীত সেটিও যেটি ইয়েতে সেটি পরিবেশন হবে। এটা সব জেলাতেই অনুষ্ঠিত হবে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমাদের জন্য।
মরমী সাধক লালনের জীবন দর্শন, অসাম্প্রদায়িক চিন্তা ও মানবতার বার্তা ছড়িয়ে দিতে প্রতি বছর এ উৎসব আয়োজন করা হয়। ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানবতার জয়গানে মুখরিত ছেউড়িয়ার আখড়া বাড়িতে এবারের lalon উৎসব শেষ হবে আগামী রোববার উনিশ অক্টোবর রাতে। News desk, Sara Bangla.
যা সইলে প্রাণে মরি।